হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিউ ব্লগে সবাইকে স্বাগতম। কি মা,
কচু দিয়ে ডাল মেল দিয়ে মসুর
ঠান্ডা আমার গলা বসে যাচ্ছে। তা আমি সকালে আমি কি খাবো?
ওই রুটি,
সকালে রুটি কলা আছে, আর কিছু আর তো কিছু নাই না।
ওই ডাল।
দুপুরে কি খাবে? বাই করবো কি
না
দুপুরে? আর কি খাবার আসতে কি রান্না টান্না কিছু করা থাকলে মা খাই দেবো। কি রান্না করবো আল্লাহ জানে। চিংড়ি মাছ। দুপুরে কি খাবে মা? এটা কি কি মা? কি অবস্থা হয়েছে, কালা হয়ে গেছে কলা গলা একবারে। ভিতরে গলা ভালো আছে, কিন্তু উপরে কালো হচ্ছে। রুটি আছে আর তরকারি সবজি টবজি আছে, এগুলো দিয়ে খাবো এখন। এই তো মাত্র গোসল করে নামাজ পড়ে আসলাম। এখন বাজে প্রায় তিনটা বাজে, এরকম তিনটা। চলো খায় নি, ক্ষুদে লাগছে। আজকে দুপুরে কি খাবার আছে চলো শেয়ার করি, আমাদের সাথে শেয়ার করি। আর খেয়েটাই তো ভিডিও আপলোড হয়ে যাবে। চলো দেখাই আজকে খাবারে কি কি মেনু আছে আমাদের আজকে। এটা কি? এটা একটা পানি ভাত রাতে খাবো। হ্যাঁ মা,
হ্যাঁ
আজকে আমার প্রিয় সবজি রান্না করেছে আমার আম্মা, আর এটা মাছ লিমনা দিয়েছে, এটাই আমাদের খাবার। ভর্তা দিছো?
হ্যাঁ, বাপ পিস কাটেছি।
ও আর ভর্তা আছে, পেঁপে ভর্তা, এটা ভর্তা করবো। দেখো পেঁপে ভর্তা কত সুন্দর, আমাদের গাছের পেঁপে ভর্তা কত সুন্দর করে করলাম। দেখো পেঁপে ভর্তা একবার সরষের তেল দিয়ে, হম সেই মজা পেঁপে।
হ্যাঁ, আলু লাগাল,
আমি একটু নেই, মাকে একটু দে, আমার একটু দে।
আলু লাগাল
মিষ্টি মিষ্টি পেঁপে এত মজা।
একটু আমার একটু হ্যাঁ দেখেন চুবায় লাগে না
আমি একটু নেই, খাওয়া নাহলে একটু আমি নেই আমার প্লেটে, আর একটু মা খাবে না, তুমি একটু খাও একটু মা।
তো একটু
আর সবজি আর মাছ তুমি এটা লো।
চামচ চামচ নিয়ে আসি।
তো আমি হচ্ছে আগে পেঁপে ভর্তা দিয়ে শুরু করি, দেখি কেমন লাগে এটা খেতে। এটা খুব ভিটামিন পেঁপে ভর্তা। বিসমিল্লাহ। হুম, সেই মজা। আমাদের কাছে পেঁপে এত মজা না, মিষ্টি। হুম, আসাম। প্রতিদিন পেঁপে ভর্তা মা। তো খেয়ে নিই এখন। এই তো আমি আর চিংড়ি মাছ ছিল, এটা ওটা নিছি, সকালের চিংড়ি মাছ ছিল। আর লিমনটা তরকারি আবার দিয়ে গেল যে মাংস, কোরবানির মাংস। তো আমি আগে এটা খেয়ে তারপর এটা খাই। হুম, এটা আপনার না, এটা না
না
প্রচুর জিনিস মাছ ভালো।
কালকে না
হুম, চলো।